এবং সেখানে কিছু প্রতিষ্ঠান এমপিও হয়েছেন, সেই এমপিও প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে যে তারা একেবারেই ন্যূনতম টাকা পায়, যেটা দিয়ে তাদের সংসার চলে না। আবার দেখা যাচ্ছে অনেক প্রতিষ্ঠান রয়েছে যেগুলো এখন পর্যন্ত এমপিওই করা হয় নাই। অর্থাৎ তারা যে দিনের পর দিন পড়াচ্ছেন, তারা যে দিনের পর দিন খেটে যাচ্ছেন, তাদেরকে এই স্বীকৃতিটা পর্যন্ত দেওয়া হচ্ছে না, তাদেরকে কোনো ধরনের কোনো সিস্টেমের মধ্যে নিয়ে আসা যাচ্ছে না। আমরা বলতে চাই, বাংলাদেশের আমাদের বিশ্ববিদ্যালয়, কলেজ, প্রাইমারি, প্রাথমিক, মাধ্যমিক এবং যতগুলো স্তর রয়েছে, প্রত্যেকটা স্তরে আমাদের শিক্ষা ব্যবস্থার যদি একটা গুণগত পরিবর্তন না করা যায়, আমরা জানি এই নন এমপিও প্রতিষ্ঠানগুলোতে স্কুলের শিক্ষার্থীদেরকে বেতন নিয়ে শিক্ষকদেরকে চালানোর কথা, কিন্তু গ্রামগঞ্জে কিন্তু আপনি ওই শিক্ষার্থী পাবেন না যারা আসলে বেতন দিয়ে পড়ালেখা করবে। তার মানে এর মধ্যে দিয়ে কি হচ্ছে, ওখানে কিন্তু ওই শিক্ষকরা যখন বেতন পান না, শিক্ষার্থীরা যখন বেতন দিতে পারেন না, তখন কিন্তু ওই শিক্ষার্থীদের পড়ালেখাগুলো বন্ধ হয়ে যাবে। তার মানে আমরা মনে করি যেই সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে নন এমপিওভুক্ত, সেই প্রতিষ্ঠানগুলোকে একটা সিস্টেমের মধ্যে এনে প্রতিষ্ঠানগুলোকে একটা কেপিআই ঠিক করে যে আসলে কি কি ক্রাইটেরিয়া ফিল আপ করলে সেই প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত হতে পারে, সেই প্রতিষ্ঠানগুলোকে স্বীকৃতি পেতে পারে, সেইটা গভর্নমেন্ট ঠিক করে তারপরে তার প্রেক্ষিতে এই প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে একটা কমিটি করে সারা বাংলাদেশে কতগুলো প্রতিষ্ঠান তাদের এই জায়গাগুলো আইডেন্টিফাই, কতগুলো এই প্রতিষ্ঠান এই জায়গাগুলো ফিল আপ করতে পারে, তার প্রেক্ষিতে এই প্রতিষ্ঠানগুলোকে স্বীকৃতি দেওয়া প্রয়োজন। আমরা মনে করি এই বাংলাদেশের যে বর্তমান সরকার, সেই সরকার দাঁড়িয়ে আছে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের রক্তের উপরে, এবং সেই ছাত্র জনতার মধ্যে যে স্পিরিট, সেই স্পিরিট তৈরি করার ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজ করে শিক্ষকরা। এই বাংলাদেশে যদি আমরা শিক্ষকদেরকে মূল্যায়ন না করতে পারি, প্রত্যেকটা পেশা আগামীর বাংলাদেশে কুলুষিত হবে। আপনারা জানেন, একজন ইঞ্জিনিয়ার হয়, একজন ডাক্তার হয়, একজন বিসিএস ক্যাডার হয়, একজন ব্যবসায়ী হয়, এই প্রত্যেকটা মানুষের প্রাথমিক জীবনের যে বেড়ে ওঠা, সেই বেড়ে ওঠাটা কিন্তু শুরু হয় একজন প্রাথমিক কিংবা একজন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের হাত দিয়ে। তার মানে আমরা যদি এই মাধ্যমিক এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে যথোপযুক্ত মূল্যায়ন না করি, মূল্যায়ন করতে না পারি, তাহলে আপনি একজন ভালো ডাক্তার পাবেন না, আপনি একজন ভালো ইঞ্জিনিয়ার পাবেন না, আপনি একজন ভালো ব্যবসায়ী পাবেন না, আপনি একজন ভালো রাজনীতিবিদ পাবেন না। তার মানে আমরা ভালো রাজনীতিবিদ চাইলে আমাদের গ্রামগঞ্জের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যথোপযুক্ত ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে হবে, তাদেরকে এমন একটা বেতন কাঠামোর মধ্যে নিয়ে আসতে হবে যাতে তারা তিন বেলা খেতে পারে, যাতে একজন শিক্ষকের দিনের পর দিন রাস্তায় বসে থেকে আন্দোলন করতে না হয়, একজন শিক্ষক যেন অন্য কারো দ্বারস্থ হতে না হয়, একজন শিক্ষক যেন নিজের
Non-MPO সমান যারা দ্বারে দ্বারে ঘুরছে তারা, পাচ্ছে না দেখা উপদেষ্টা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, রহম করো তুমি প্রিয় শিক্ষকে, তোমার দয়া ছাড়া মিলবে না বেতন ভাতা, তোমার দয়া ছাড়া মিলবে না বেতন ভাতা। আল্লাহ আল্লাহ রহম করো, রোজা রাখার ধৈর্য দিও, তোমার দয়া ছাড়া পাবো না দেখা উপদেষ্টা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, রহম করো নন-এমপিও শিক্ষকে, তোমার দয়া ছাড়া পাবো না উপদেষ্টার দেখা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ধন্যবাদ সকল শিক্ষককে।
দয়া করে আমাদের এই দাবিটুকু আপনি শিক্ষা উপদেষ্টা মহোদয় নিকট বিনীত আবেদন করছি। আপনি প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের এই মানবিক দাবিটুকু।